বাহ, তরমুজগুলি তো অনেক টকটকে, মিষ্টি হবে মনে হচ্ছে।
ম্যাডাম কয় ফালি খাইলেন? গুইনে খাইেন। মা বসা,
চাচা টিস্যু দিন তো।
এই তরমুজের খালি নিয়ে গরুরে খাইতে দাও গা, দাও।
চাচা কত হয়েছে?
কয় ফালা তরমুজ খাইছেন?
চারটা খেয়েছি।
ও চার খালা হয়েছে চারশো টাকা।
হোয়াট? চার পিস তরমুজের দাম কি করে চারশো টাকা হয়? চাচা, অন্যান্য তরমুজের দোকানে গেলে দুইশো থেকে তিনশো টাকা দিলে তো আমাকে আস্ত তরমুজ দিয়ে দিবে, আর আপনি এখানে পার পিস তরমুজ একশো টাকা করে যাচ্ছেন, এটা কি করে হয়?
দেখুন, তরমুজ যখন খাইছিলেন দাম জিজ্ঞেস করে খাইছিলেন, তখন তো জিজ্ঞেস করেন নাই, এখন চারশো টাকা দিতে হইব।
এটা কি করে সম্ভব? আপনি পার পিস দশ টাকার জায়গায় বিশ টাকা রাখতে পারেন, সেখানে ত্রিশ টাকা রাখতে পারেন, আপনি তাই বলে একশো টাকা পার পিস রাখবেন? দেখুন না ভাইয়া, আপনারা কিছু বলুন না, উনি আমার কাছে পার পিস তরমুজের দাম কিনা একশো টাকা রাখছে।
ঠিকই তো চাচা, চার পিস তরমুজের দাম চারশো টাকা কেমন হয়? এটা বেশি হয়ে যাচ্ছে চাচা, কমে সময় রাখেন।
আরে আপনি চুপ থাকেন, আমার জিনিস আমি চারশো টাকা নেব না চার হাজার টাকা নেবো, আমার ব্যক্তিগত ব্যাপার, আপনি আমার চারশো টাকা দেন।
আপা, দোকানদার চাচাও কিন্তু কোনো ভুল বলে নাই, আপনি খাওয়ার আগে তো জিজ্ঞেস করেন নাই, তাহলে তো আর এই সমস্যাটা হতো না। ক্যাসাল না করে শিক্ষিত মানুষ দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে,
রাখেন চাচা।
এই নিন চাচা চারশো টাকা। আচ্ছা চাচা, আমি যে তরমুজ খেয়ে তরমুজের খোসা ফেললাম, সেই খোসা কোথায় গেল?
খোসা খোসা তো আমার বাচ্চা এসে গরুরে দিয়ে দিছে।
কেন পার পিস তরমুজ কিনে খেলাম আমি একশো টাকা করে? তরমুজ যেহেতু আমার, তরমুজের খোসাও আমার, আমার খোসা আমাকে এনে দিন।
আহা, কি ঝামেলাত ফালাইলেন। খোসা কি মানুষের দরকার নাকি? খোসা গরুরে খা, ছাগলে খা, এটা কিছু খাই ফেলাইলেই হয়।
দেখুন, এসব তো আমি শুনবো না। আমার তরমুজের খোসা আপনার ছাগল খেয়েছে কি গরু খেয়েছে, এগুলো জেনে আমি কি করব? আপনি যদি আমাকে আমার খোসা এনে না দিতে পারেন, সেক্ষেত্রে মিউচুয়াল করতে চাইলে আমাকে আমার তরমুজের খোসার জরিমানা দিন।
আহা, এটা কেমন কথা কইতেছেন আপনি? হ্যাঁ,
ঠিক আছে, জরিমানা না দিতে পারলে আমাকে আমার খোসা এনে দিন।
খোসা গরু খাই ফেলাইছে, এখন আমি কত এনে দিব? আচ্ছা, আপনার খোসার জরিমানা কত?
চার হাজার টাকা।
হাই হাই রে, হ্যাঁ, এই চারটা খোসার দাম বলে চার হাজার টাকা, তো চার হাজার টাকা মাল দিতে হইব।
আপা আপনারা কি বলতেছেন আপা, খোসার আবার দাম হয় নাকি? আচ্ছা মানলাম দাম আছে, চার হাজার টাকা কেমন হয় আপা? আপা বুঝলাম না কিছু।
দেখুন, উনি যখন আমার তরমুজের দাম চারশো টাকা চেয়েছিল তখনও কিন্তু আপনারা কিছুই বলতে পারেননি।
এখন আমার খোসার দাম আমি চার হাজার রাখবো নাকি চার লাখ বেচবো, এটা আমার ব্যাপার।
চাচা আফার কথা কিন্তু যুক্তি আছে, আইন কিন্তু সবার জন্য সমান। আপনিও তো আফার ওই যে তরমুজের চুষা আফারে না বইলে আপনার গরুরে খাওয়াইছেন। এখন আফার তরমুজের চুষা আফার চারশো টাকা রাখবো না চার হাজার টাকা রাখবো, এটা আফার একান্ত ব্যক্তিত্ব বিষয়। আইন তো সবার জন্য সমান, ক্যান্সেল করেন না চাচা, দিয়ে দেন চার হাজার টাকা দিয়ে দেন।
হাই হাই রে, তাহলে চারটা খোসার দাম চার হাজার টাকা হয় নাকি?
হ্যাঁ, চার হাজার টাকাই হয়। আমাকে আমার চার হাজার টাকাই দিতে হবে, আর যদি না দিন তাহলে আমি আপনার নামে মামলা দিতে বাধ্য হব।
এ রাখেন, আপনার মামলা মোকদ্দমা দরকার নেই। এই ধরেন আপনি চার হাজার টাকা নিয়ে যান। এই নেন, ধরেন।
আপা একটু দাঁড়ান, আপা আপনার যে বুদ্ধি দেখলাম, আচ্ছা আপনি করেন কি?
আমি একজন অ্যাডভোকেট।
চাচা এই জন্যই মানুষ কয় যার সবার সাথে লাগতে গেলেও কোনো সময় উকিলের সাথে লাগতে যায় না।
হ্যাঁ তাই তো, জিলেবির পেঁয়াজ খাওয়াই দিচ্ছে আমাকে আমারে। হ্যাঁ।